বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় কিছু ভুল করছে এই সময়ে, এবং বিএনপির এই ভুলের প্রেক্ষাপটে জামাত ইসলামী, আমি বলবো, সুযোগ নিয়ে চমৎকারভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে, জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে। বিএনপি দেশব্যাপী অনেকটা আওয়ামী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। খুবই দুঃখজনক যে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে বেশ কিছু নিহত হওয়ার খবর আমরা পাচ্ছি। বাজার দখল, বাস কাউন্টার দখল, দোকান দখল, জমি দখল, এগুলো করছে, একেবারেই ট্রু, সত্য কথা। অনেক ভাই আমাদের কাছে মেসেজ দিয়েছেন যে ভাই আমাদের এলাকায় বিএনপি এই করছে সেই করছে, এবং যাদের নেতৃত্বে আমরা সদ্য স্বাধীন হয়েছি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাধারণ শিক্ষার্থীরা, এরাও খুবই নেতিবাচক প্রতিক্রিয়া দেখাচ্ছে বিএনপির প্রতি। এবং আমি বিএনপিকে আগেও হুঁশিয়ারি করে দিয়েছি, ছাত্রদল, যুবদল, এরা মনে করেছে যে এরা ক্ষমতা এসে গিয়েছে, এরা আওয়ামী লীগের লোকজনের উপর নির্যাতন যা করছে সেটা তো করছেই, তার একটা যৌক্তিকতা হয়তো বা থাকতে পারে, ক্ষোভ আছে, কিন্তু এরা দুই গ্রুপে মারামারি করছে। চিন্তা করছেন, আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপি বিএনপির হাতে নিহত হচ্ছে, তাহলে এই বিএনপি ক্ষমতা আসলে কি হবে? তো এখন বিএনপির যে চরিত্র জাতির সামনে আসছে, তাতে বিএনপির জন্য ক্ষমতা আসা সত্যি কঠিন কঠিন হয়ে যাবে, বরং বিএনপির বিকল্প নতুন কোনো তারুণ্য ভিত্তিক দল সামনে আসতে পারে। বিএনপির জন্য এটা খুব অশনি সংকেত। খালেদা জিয়া, তারেক রহমান, যদি আমরা জোরালোভাবে তাদেরকে অনুরোধ করছি, তারা যদি বিএনপিকে থামাতে না পারেন, বর্তমান তরুণ প্রজন্ম এবং জনগণের পালস যদি বুঝতে না পারেন, তাহলে বিএনপিকে বড় একটা হোঁচট খেতে হবে এবং ক্ষমতা আসার যে একটা সম্ভাবনা এবং বিএনপি যে সবচেয়ে বড় দল, সে স্ট্যাটাস তারা খুব শীঘ্রই হারাতে পারে। এই সুযোগটা জামাত ইসলামী আবার কাজে লাগাচ্ছে। জামাত ইসলামী দেখেন, বিজয় পরবর্তী জামাতের কিন্তু তুমুল শক্তিমত্তা, কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে তারা কাজ করছে। জামাতের বা শিবিরের লোকজন কোথাও কোনো সহিংসতার সাথে জড়িত, কোথাও কোনো হামলা করেছে, একটা সিঙ্গেল এক্সাম্পল কেউ দেখাতে পারবে না। জামাত শিবিরের লোকজন ট্রাফিক পুলিশের কাজ করছে, তারা মানুষের বাড়িঘরে গিয়ে পাহারা দিচ্ছে এবং ছাত্র আন্দোলনে যারা নিহত সেই শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে এবং জাতির সামনে এই শিক্ষার্থীদের বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের সামনে একটা ইতিবাচক ইমেজ জামাতের শিবিরের প্রতিষ্ঠিত হচ্ছে যে না, এরা তো কোনো বিশৃঙ্খলা করছে না, এরা তো এই স্বাধীনতা রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি যে বিএনপির সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু একতেলাপও শুরু হয়ে গিয়েছে। যেমন অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ কেমন হবে এটা নিয়ে বিএনপির সাথে জোরালো ইখতিলাফ আছে, দূরত্ব আছে, কিন্তু জামাতের সাথে ইখতিলাফ নেই। জামাত শিক্ষার্থীরা যা বলবে তার সাথে একমত, কারণ এটা এই আন্দোলনের বিজয় জামাতের হাত ধরে হয়নি, এটা শিক্ষার্থীদের হাত ধরে হয়েছে। ইন্টারিম সরকার ক্ষমতায় থাকা মানেই ক্ষমতায় থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বিষয়টা মনে রাখতে হবে।
এখন জামাতের যে ধৈর্যশীলতা, বিএনপির মতো চরিত্র বা নিজেদের মধ্যে কামড়াকামড়ি কিংবা প্রতিপক্ষের উপর হামলা, দখলবাজি, চাঁদাবাজি শুরু না করা, এই বিষয়টা জামাতকে জনমানুষের কাছে চমৎকারভাবে গ্রহণযোগ্যতা দিচ্ছে এবং জামাত ইসলামী তাদের কার্যক্রম আরো এক্সিলারেট করছে। এবং জামাত পাল্টা আরো হুঁশিয়ারি দিচ্ছে, বিএনপির এই নাম না ধরে হলেও এই ধরনের কার্যক্রম যারা করে তাদেরকে জামাত হুঁশিয়ারি দিচ্ছে। কোনো মতলববাজকে আমরা অ্যালাউ করব না, জামাতের আমির সাফ জানিয়ে দিয়েছেন। দর্শক, জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী দিনে রাষ্ট্রীয় পর্যায়ে যাতে দুর্বৃত্তপনা, স্বৈরাচারী ও জুলুমবাজ কোন সরকার না আসতে পারে, সেজন্য এই প্রজন্মের যুবকদের এবং দেশবাসীকে সোচ্চার থাকতে হবে, যাতে এই বিপ্লবের ফল কেউ হাইজ্যাক করতে না পারে। কোনো মতলববাজ, সে রাজনৈতিক বা অন্য কোনো অপশক্তি হোক, আমরা কাউকে অ্যালাউ করব না। ওই বিএনপির কেউ এই সুযোগে যদি এখন তারা জমি দখল করে আর দোকান দখল আর বাজার দখল করার চেষ্টা করে, বাজারের ইজারা নেয়ার জন্য এখন এর মধ্যেই লেগে পড়ে, অথচ বিএনপি ক্ষমতায় আসেনি, জাস্ট হাসিনার পতন হয়েছে। এটাকে কিন্তু আমিরে জামাত ইঙ্গিত করেছেন যে এই মতলববাজদের অ্যালাউ করবো না, ছাড় দেব না। জামাত শিবির, বিএনপি যদি দেশে আওয়ামী লীগের মতো চরিত্র দেখায়, তাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রতিহত করা হবে। আমি যে কথাটা বারবার বলি, ছাত্রলীগকে, আওয়ামী লীগকে, এই ফ্যাসিবাদকে, এই 15-16 বছর রাষ্ট্রীয় ফ্যাসিবাদকে শিক্ষার্থীরা তাড়িয়েছে। অতএব বিএনপি যদি ফ্যাসিবাদী আচরণ করে, সন্ত্রাস করে, অলরেডি যা শুরু করেছে, তাদের দমন করতে সাধারণ শিক্ষার্থীদের এবং জামাত শিবিরের 7 মিনিটও লাগবে না। আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি বিএনপিকে। অতএব বেশি খাইতে গিয়ে কিছুই পাবেন না। আপনার এখন পর্যন্ত আন্দোলন পরবর্তী প্রতিক্রিয়ায় যতটুকু নেতিবাচক কাজ হয়েছে, অনেক কাজকে আমি ইতিবাচক বলি, যেমন শেখ মুজিবের মূর্তি ভাঙা, এগুলো ইতিবাচক, we support it. এবং বঙ্গভবনের জিনিসপত্র নিয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো নেতিবাচক না। গণভবনের, সংসদ ভবনের ভিতরে ঢোকা, এগুলো ইতিবাচক, এগুলো স্বৈরাচারের বিরুদ্ধে আরেক ধরনের প্রতিবাদ। কিন্তু নেতিবাচক যেসব ঘটনা, যেমন জমি দখল করা, হামলা করা, প্রতিপক্ষকে হত্যা করা, প্রতিশোধ নেওয়া, এই ঘটনাগুলোর সাথে এখন পর্যন্ত যতটুকু বিতর্ক হয়েছে বিএনপির কারণে হয়েছে, পুরোপুরি বিএনপি দায়ী। অতএব বিএনপিকে আমরা হুঁশিয়ারি করছি, তারেক রহমানকে আমরা অনুরোধ করেছি এবং এখানেও করছি, যারা বক্তব্য শুনছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এদেরকে নিয়ন্ত্রণ করুন, নইলে আপনাদের অবস্থা কিন্তু অদূর ভবিষ্যতে আওয়ামী লীগের মতো হবে। বিএনপির বিকল্প খুব শীঘ্রই দাঁড়িয়ে যাবে, তখন আপনার হা করে দেখবেন কিছুই করার থাকবে না, বেশি খেতে গিয়ে আম সালা সব চলে যাবে। আমরা প্রত্যেকেই পাহারাদার হিসেবে জাতির অধিকারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। কঠিন ঘোষণা, চমৎকার ঘোষণা আমিরে জামাতের। আরো যেটা বলেছেন, দুপুরে 7 আগস্ট রংপুরে পীরগঞ্জ কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাইদের কবর জিয়ারত ও তার পরিবারের সঙ্গে দেখা করতে এসে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। হাসিনা পতনের পর জামাত শিবির জাতীয়ভাবে হিট কেন জানেন? আবু সাইদের মৃত্যু সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজকে জাগিয়ে তুলেছিল, আর আবু সাইদ কিন্তু ছিল শিবির, বুঝতে পেরেছেন? আবু সাইদের ফেসবুক টাইমলাইন ঘুরে দেখেন এবং সুনির্দিষ্ট তথ্য আছে তিনি শিবিরের সাথে সম্পৃক্ত ছিলেন। এই কারণে আমির জামাত বিশেষ গুরুত্বের সাথে এই স্বাধীন বাংলাদেশে আমির জামাতের প্রথম সফর এই আবু সাইদের পরিবারের কাছে। জামাতের আমির বলেন, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মহানায়ক হলেন আবু সাইদ এবং একজন শিবির কর্মী এই মহানায়ক, বুঝতে হবে। যদিও তিনি শিবির হিসাবে সেখানে গিয়েছেন তা না, তিনি গিয়েছেন ছাত্র হিসেবে, তার মূল পরিচয় তিনি শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত। আমরা এই বিষয়টা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে চাই। নৈতিক ঋণ পরিশোধ করতে আমরা এখানে এসেছি। এই এলাকায় আল্লাহ এমন একটি গোলাপ ফুল আমাদের দিয়েছিলেন যে গোটা জাতির ঘুম ভেঙে দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, সে এখন দুনিয়াবাসীর সম্পদ। আবু সাইদ নিজেই একটা ইতিহাস, তার ইতিহাসের সঙ্গে আর অন্য কারো ইতিহাস জুড়ে দেওয়ার প্রয়োজন নেই। ওইসব শেখ মুজিব টুজিব এগুলো বাদ, এখন ইতিহাস হবে আবু সাইদদের ইতিহাস। পরবর্তী প্রজন্ম আবু সাইদদের ইতিহাস পড়বে। শেখ মুজিবদের ইতিহাস এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে, এটা দরকার নেই। হ্যাঁ, দরকার ছিল, তারা ভৌগোলিক স্বাধীনতা দিয়েছে এবং একসময় আসলেই জাতির জনক ছিল, কিন্তু এখন সেই মুক্তিযুদ্ধের পর আর এক মুক্তিযুদ্ধ হয়েছে, এখন এটা নিয়ে আমাদের কথা বলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তিনি বলেন, এই বিপ্লব আমরা করিনি, এই বিপ্লব করেছে আমাদের যুব সমাজ, মানে শিক্ষার্থীদের কথা বলছে। এরা আমাদের সন্তান, এরা আমাদের বিপ্লবের এই আন্দোলনে ভুল করে নাই। আমরা বিশ্বাস করি এরা এখনো ভুল করবে না। বঙ্গভবনে বলেছিলাম যে এই বিপ্লবের first and last stake holders হচ্ছে আমাদের যুব সমাজ, সুতরাং তাদের সাথে কথা বলে আগামী দিক নির্দেশনা নিতে হবে। আমরা ধন্যবাদ জানাই রাষ্ট্রপতি সেটা করেছেন। এর মানে ডক্টর ইউনূসকে জামাত ইসলামী আবারও সমর্থন দিল। হেলিকপ্টার করে, একসময় গাড়িতে মাস্ক পরে যেতে হতো এবং কার গাড়ি কি বুঝতে দেওয়া যেত না, লুকিয়ে যেতে হতো। এখন সে আমিরে জামাত বাংলাদেশে হেলিকপ্টারে করে যান, আলহামদুলিল্লাহ। আবু সাইদের কবর জিয়ারত করেন, তার পরিবারকে আর্থিক সহায়তা দেন, আজীবন পাশে থাকার ঘোষণা দেন। যাই হোক দর্শক, বিএনপি যে ভুল করছে, এই ভুলে তারা গণবিচ্ছিন্ন হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে, এই বিপ্লবকে বিতর্কিত করছে। জামাত ইসলামী জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বিএনপির এখনো সময় আছে, সংশোধন হলে তাহলে তাদের ভবিষ্যৎ ভালো থাকবে, নইলে বিএনপির বিকল্প খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে, আমরা তৈরি করব।